আসসালামু আলাইকুম। Bangladesh এ এখনও কিছু বোকাচোদা রাজনীতিবিদ আছে যারা দেশের বর্তমান পরিস্থিতিকে বাদ দিয়ে আজ থেকে তিপ্পান্ন বছর আগেকার স্বাধীনতার পক্ষ বিপক্ষ নিয়ে মানে মিডিয়া মাতিয়ে ফেলে। এইসব বোকাচোদা রাজনীতিবিদের কারণে Bangladesh এর বর্তমানে প্রকৃত সমস্যাগুলো তুলে ধরা যাচ্ছে না। এরাই মূলত পুরা জাতিটাকে বিভক্ত করার চেষ্টা করে। এরা এখনো বুঝতে পারছে না যে আওয়ামী মিথ্যা প্রপাগান্ডা যে চালিয়েছিল দীর্ঘ পনেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে মিথ্যা প্রপাগান্ডা চালিয়েছিল, এটাকে অনেকেই এখন আবার পুনরাবৃত্তি করছে। অর্থাৎ তারা মনে করছে যে উনিশশো একাত্তর সালের কে পক্ষে ছিল কে বিপক্ষ ছিল এগুলা আলোচনা করে করেই রাজনীতিকে মাতিয়ে দিতে হবে, কিন্তু প্রকৃতপক্ষে এটা দেশের জন্য একটা চরম ক্ষতিকর রাজনীতি। এই বিষয়টা বুঝতে পারছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করে বলছেন, স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি বলে কোনো কিছু নেই। স্বাধীন Bangladesh বর্তমানে যারা আছে তারা সবাই স্বাধীনতাকে স্বীকার করে, তারা সবাই স্বাধীনতার পক্ষের শক্তি। একাত্তর সাল নিয়ে পড়ে থাকলে বর্তমানে জটিল সমস্যাগুলো নিয়ে চিন্তাভাবনা করার সুযোগ পাওয়া যাবে না। বিধায় একাত্তরের ব্যবসা অনেক হয়েছে, সুতরাং একাত্তরের ব্যবসা বাদ দিতে হবে। এই বিষয়ে আজকেই সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, উনি বলছেন স্বাধীনতার পক্ষ বিপক্ষ বক্তব্য দিয়ে জাতিকে আর বিভক্ত করা যাবে না। উনি আজকে এই কথাটা বলছেন। বিএনপিকে সাধুবাদ জানাই যে বিএনপি বুঝতে পারছে আসলে স্বাধীনতার চেতনার ব্যবসা যারা করত তারা কিন্তু এই দেশ ছেড়ে পালিয়ে গেছে, সুতরাং এই স্বাধীনতার ব্যবসা আর এই দেশে করতে দেওয়া হবে না। উনি আরও একটা কথা বলছেন, Bangladesh এ মুক্তিযুদ্ধের চেতনা বলে বাণিজ্য হয়েছে বহুবার, বহু বছর, এই বাণিজ্য আর চলতে দেওয়া যাবে না, সালাউদ্দিন আহমেদ বলেছেন। উনি আরও একটা কথা বলেছেন, বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যকে উদ্দেশ্যে মানুষকে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে। অর্থাৎ পুরা যে জাতি, আঠারো কোটি যে মানুষ, এই মানুষটাকে কয়েক ভাগে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে বারবার স্বাধীনতার কথা বলে, স্বাধীনতার পক্ষ বিপক্ষের কথা বলে জাতিকে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে। জাতিকে যদি বিভক্ত করার চেষ্টা করা হয় তাহলে কিন্তু একটা কথা আছে, দশে মিলি করি কাজ, হাড়ি জিতি নাহিলাজ। অর্থাৎ সবাই মিলে জাতির ক্রান্তিকালে যদি একত্র হয়ে কাজ করি তবেই না Bangladesh এর উন্নতি হবে। এই কথাটা কিন্তু বিএনপি বুঝতে পারছে। এজন্য উনি বলছে যে রাজনৈতিক উদ্দেশ্যে মানুষকে বহুবার বিভক্ত করার চেষ্টা করা হয়েছে। তিনি আরও একটা কথা বলছেন, সেটা হচ্ছে বাংলাদেশকে একটি বৈষম্যহীন শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গঠন করতে হবে, অর্থাৎ বৈষম্যহীন, কারো প্রতি কোনো বৈষম্য করা যাবে না। বাংলাদেশে অসংখ্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর কিন্তু মানুষ বসবাস করে, বিশেষ করে সাঁওতাল, চাকমা, মারমা, হাজং, গারো, বোনাও, তংজং, তংচঙ্গা, বিভিন্ন ধরনের উপজাতি আছে। এই বিষয়ে কোনো ধরনের বৈষম্য রাখা যাবে না। তারা সবাই বাঙালি, তারা সবাই বাংলাদেশের অধিবাসী, তারা বাংলাদেশের নাগরিক, সবার জন্য সমান অধিকার হবে, কোনো ধরনের বৈষম্য থাকবে না। এই কথা কিন্তু সালাউদ্দিন আহমেদ বলেছেন। উনি আরও একটা কথা বলেছেন যে জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র সম্পর্কে সবাইকে সচেতন থাকতে হবে। অর্থাৎ আগামী ইলেকশন নিয়ে শুধুমাত্র দেশের ভিতরে ষড়যন্ত্র হচ্ছে তা না, দেশের বাহিরেও বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে এই নির্বাচনকে বানচাল করার জন্য। বিষয়টা কিন্তু বিএনপি বুঝতে পেরেছে। সালাউদ্দিন আহমেদ বুঝতে পেরে উনি বলছেন যে সম্মিলিতভাবে সবাইকে একসঙ্গে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র সম্পর্কে সচেতন থাকতে হবে এবং মোকাবিলা করতে হবে। এই কথাটা অত্যন্ত সুন্দর উনি বলছেন। উনি আরও একটা কথা বলছেন যে বাংলাদেশের নিরাপত্তার জন্য ফ্যাসিস্ট বড় ধরনের হুমকি, অর্থাৎ এর আগে যে হুমকি ছিল বর্তমানে নেই, এটা কিন্তু ভাবা যাবে না। অর্থাৎ সালাউদ্দিন আহমেদ এই কথা বলছেন, এখনো ফ্যাসিস্ট বাংলাদেশের জন্য অনেক বড় একটা হুমকি, অতএব সবাইকে একসঙ্গে সচেতন থাকতে হবে। এই জাতিকে যদি বিভক্ত করা হয়, স্বাধীনতার পক্ষ শক্তি, স্বাধীনতার বিপক্ষ শক্তি, তাহলে কেউ সচেতন থাকবে, কেউ উদাসীন হবে। বিধায় উনি বলছে যে একসঙ্গে সবাই মিলে সম্মিলিতভাবে এই ফ্যাসিস্টদের হুমকিকে মোকাবিলা করতে হবে। উনি আরও একটা কথা বলছেন যে আন্তর্জাতিক যে কোনো পরিকল্পনা যাতে সফল হতে না পারে, অর্থাৎ বহির্বিশ্বের যে পরিকল্পনা হচ্ছে এদেশের নির্বাচনকে নস্যাৎ করে দিতে, এই পরিকল্পনা যেন সফল হতে না পারে, এই জন্য সশস্ত্র বাহিনী, নিরাপত্তা বাহিনী, বুদ্ধিজীবী মহল সবাইকে সচেতন থাকতে বলছে। তার মানে উনি বারবার একটা কথা কিন্তু জোর দিয়ে বলছে যে সবাইকে এক সূত্রে দেশের নিরাপত্তার জন্য কাজ করতে হবে, আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে রক্ষা করতে, দেশকে রক্ষা করতে একসঙ্গে কাজ করতে হবে। এখানে উনি বলছেন সশস্ত্র বাহিনী, নিরাপত্তা বাহিনী, বুদ্ধিজীবী, অর্থাৎ দেশের যত বাহিনী আছে, যত রাজনৈতিক দল আছে, যত জাতি আছে, সবাইকে একসঙ্গে সম্মিলিত হয়ে দেশের পক্ষে কাজ করতে হবে, বিদেশি ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করতে হবে। এ বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।